এবার পাঁচশো কোটি ডলার আত্মসাতের অভিযোগে শেখ হাসিনার সাথে সাথে ফেঁসে যাচ্ছেন বোন শেখ রেহানা ও রেহানার মেয়ে টিউলিপ। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদন থেকে জানা গেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina. তারা জানায়, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ হাসিনার সাথে এবার ফাঁসছেন টিউলিপ রেহানা, তা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমি নিশাত লাবণ্য আছি আপনাদের সাথে। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা যাচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এই বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina. এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েক সদস্য। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, ভারত সফরে নয়াদিল্লির কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী এই অভিযোগ তখন প্রত্যাখ্যান করেছিলেন এবং অহংকারের সাথে বলেছিলেন, sheikh hasina দেশকে বিক্রি করে না। শেখ হাসিনার পতন অনেক বছরের কৃতকর্মের ফল। সরকারি চাকরিতে বিতর্কিত কোটা পদ্ধতি তার পতনের অনুঘটক হিসেবে কাজ করেছে। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে জয়ী হওয়ার পর আসলে তার উপর মানুষের অসন্তোষ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু হয়নি বলেও সমালোচনা করে। তবে ভারত ও চীন ছিয়াত্তর বছর বয়সে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাতে দেরি করেনি। এক্ষেত্রে হাসিনাকে মোদির অভিনন্দন উল্লেখযোগ্য ছিল। বিচার বহির্ভূত ও বর্জিত নির্বাচনের ওপর বিশিষ্টজনদের সমালোচনা থাকার পরও মোদি বাংলাদেশের প্রধানমন্ত্রী ও জনগণকে অভিনন্দন জানায়।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগের মাধ্যম এক্স রে পোস্টে বলেছেন, আমি বাংলাদেশের জনগণকে নির্বাচনের সফল সম্পাদনার জন্য অভিনন্দন জানাই। আমরা বাংলাদেশ সহ আমাদের দীর্ঘস্থায়ী এবং জনগণ কেন্দ্রিক অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের এই ধরনের বক্তব্য বাস্তবতা থেকে অনেক দূরে ছিল। The Colonel who would not repent, the Bangladesh war and its unquiet legacy বইয়ের লেখক সালিল ত্রিপাঠী বলেন, ভারত হাসিনার উপর অতিরিক্ত বিনিয়োগ করেছে এবং বাংলাদেশে বিনিয়োগ কম করেছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।